নতুন মাসে আবারও সস্তা হল বাণিজ্যিক এলপিজি গ্যাস সিলিন্ডার। তেল বিপণন সংস্থাগুলি শুক্রবার পয়লা আগস্ট থেকে উনিশ কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কমিয়ে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করেছে। এই নতুন দাম শুক্রবার থেকে সারা দেশে কার্যকর হতে চলেছে। অর্থাৎ রেস্তোরাঁ, হোটেল, ক্যাটারিং সার্ভিসের মতো ব্যবসাগুলি কিছুটা হলেও স্বস্তি পেল এলপিজির খরচে। এই দাম হ্রাসের ফলে রাজধানী দিল্লিতে এখনও উনিশ কেজি বাণিজ্যিক সিলিন্ডারের নতুন দাম হয়েছে এক হাজার ছশো একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। বিভিন্ন রাজ্যেও সেই অনুপাতে কমছে দাম। বাণিজ্যিক সিলিন্ডারের দাম কমলেও ঘরোয়া গ্যাসের দামে কোনো পরিবর্তন হয়নি। অর্থাৎ সাধারণ মানুষের জন্য সুখবর এখনও অধরা। কারণ চোদ্দ দশমিক দুই কেজির ঘরোয়া এলপিজি সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন হয়নি। উল্লেখ্য, চলতি বছরে এপ্রিল মাসে চোদ্দ দশমিক দুই কেজি সিলিন্ডারের দাম প্রতি সিলিন্ডারে পঞ্চাশ টাকা বাড়ানো হয়েছে। এখন সেই দাম কার্যকর হয়েছে। বর্তমানে চারটি বড় শহরে ঘরোয়া গ্যাসের দাম কিছুটা এই রকম: দিল্লিতে আটশো তিপান্ন টাকা, কলকাতাতে আটশো উনআশি টাকা, মুম্বাইতে আটশো বাহান্ন টাকা পঞ্চাশ পয়সা এবং চেন্নাইতে আটশো আটষট্টি টাকা পঞ্চাশ পয়সা। দু হাজার চব্বিশ সালে এপ্রিল মাসের পর থেকেই প্রতি মাসে বাণিজ্যিক গ্যাসের দাম কমানো হচ্ছে। এপ্রিল মাসে উনিশ কেজি সিলিন্ডারের দাম কমে একচল্লিশ টাকা হয়েছিল। জুন মাসে কমানো হয় পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা। জুলাই মাসে কমানো হয় আটান্ন টাকা পঞ্চাশ পয়সা। আগস্টে কমানো হলো তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। এই ধারাবাহিক মূল্য ছাড় মূলত হোটেল, রেস্তোরাঁ, ব্যবসা ও বাণিজ্যিক এলপিজি ব্যবহারকারীদের কিছুটা সাশ্রয় এনে দিয়েছে। তবে সাধারণ গৃহস্থের গ্যাসের খরচে কোনো হেরফের না হওয়ায় অসন্তোষ থেকেই যাচ্ছে। High news network.